নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত পিয়ার লাইন পাড় এলাকায় এক যুবতী রহস্যজনক মৃত্যুর ঘটনা তদন্তে ত্বরান্বিত করেছে পুলিশ। গত ছয়ই জুলাই থেকে নিখোঁজ ছিল ওই নাবালিকা। আটই জুলাই বিকেলে স্থানীয় বাসিন্দা শুভম বাউরির বাড়ির পাশে একটি পরিত্যক্ত কুয়ো থেকে তার মৃতদেহ উদ্ধার করে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থল থেকে মিতার চটি উদ্ধার হওয়ায় নিহতের পরিবার শুভমের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছে। ঘটনা তদন্তে নেমে পুলিশ ষোলোই জুলাই শুভম বাউরি ও তার ভাই রোহন বাউরিকে গ্রেপ্তার করে। আসানসোল আদালতে পেশ করা হলে তাদের সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। মঙ্গলবার দুপুরে একটায় ঘটনাস্থলে পৌঁছে ফরেনসিক দল। কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে তারা পরিত্যক্ত কুয়োর আশেপাশে এলাকা থেকে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে। এই নমুনার তদন্তে গুরুত্বপূর্ণ সূত্র সরবরাহ করবে বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
বিড়ালটা পাওয়া গেছে এবং তার মধ্যে এক্সক্লুসিভ এভিডেন্স হচ্ছে ও ছুরিটা স্যার ভেতরে রেখেছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three Seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের। নিউজ, সত্যের পাশে সময়ের।